পরের জ্বালা সইয়া রে, পরবাসি হইয়া রবো আর কত কাল, আর কত কাল পরের জ্বালা সইয়া রে, আর কত কাল পরের জ্বালা সইয়া রে। অন্তরে অনন্ত ব্যথায় আমি ব্যথার মালা গাথি, এই সংসারে কেউ হলো না আমার কৃষ্ণ সেবার, কৃষ্ণ সেবার সাথী, কৃষ্ণ সেবার সাথী। অন্তরে অনন্ত ব্যথায় আমি ব্যথার মালা গাথি, এই সংসারে কেউ হলো না ওরে বান্ধব কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবা সাথী, কৃষ্ণ সেবার সাথী। আমি আর কত থাকবো দয়া আমি আর কত থাকবো আমি আর কত কাল থাকবো দয়া, তোমায় হারা হইয়া রে দয়া, তোমায় হারা হইয়া রে। আর কত কাল পরে জ্বালা সইয়া রে, আর কত কাল পরের জ্বালা সইয়া রে। নিতাই গৌর হরিবল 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 হরিবল। তীর্থযাত্রী যেমন কাঁদে রে হারাইয়া সাথী, পতিহারা সতী কাঁদে যেমন, ওরে দয়াল চন্দ্রহারা চন্দ্রহারা রাতি, চন্দ্রহারা রাতি রে। ওগো বাবা, যেমন তীর্থযাত্রী একসঙ্গে সকলে গিয়ে সেই তীর্থযাত্রীরা একত্র হয়ে একসঙ্গে সব জায়গায় সব তীর্থ মন্দিরে ঘোরাফেরা করে যখন কিছুটা সময়ের জন্য সেই তীর্থযাত্রী একজনের সঙ্গে আর একজনকে যখন হারিয়ে দেয়, তখন তার মতো কষ্ট আর এহ জগতে কেউ নাই। কারণ সেই মানুষটাকে খোঁজাখুঁজি করতে করতেই তার সময়টা পার হয়ে যায়। তীর্থে গিয়ে তার কোনো লাভ হয় না। তদ্রূপ এহ জগতে সত্যি গো বাবা, আমরা মায়াময় জগতে এসে এই তীর্থ ভ্রমণ করতে এসে সেই আসল সাথীটাকেই হারিয়ে ফেলেছি। সেই সাথীর কথা একবারও মনে পড়ে না। এহ জগতে ছেলে আমার, মেয়ে আমার, বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, সম্পর্ক একটার পর একটা সম্পর্ক নিয়ে আমরা রয়েছি, কিন্তু যার সঙ্গে সম্পর্ক রাখা দরকার সে হচ্ছে আমার অনাদি রাধে গোবিন্দ। সেই অনাদি রাধে গোবিন্দের কথা দিন অন্তে একবারও করি না, একবারও ভাবি না।
তাই এহ জগতে আমরা মায়াময় জগতে এসে সকল কিছু ভুলে গিয়েছি। কি বাবা, রঙ্গরসে দিন কেটে যায়, আর শেষের সময় not fall zero, আমাদের সঙ্গে কিছুই যায় না। চারজনাতে ঝুঁকাতে ঝুঁকাতে কাঁধে করে নিয়ে যাবে, বলবে বলো হরি, সেদিন আমার আর বলার শক্তি থাকবে না।
এটা 20 টাকা নিল ও দামে নিলি।
আমি বলতে চাইলেও আমার আর শক্তি থাকবে না। তদ্রূপ তীর্থযাত্রীর মতো এহ জগতে আমরা ভ্রমণ করতে এসেছি। ভ্রমণ শেষ হয়ে গেলে আমাদেরকে যেতে হবে, কিন্তু সঙ্গের সাথীটাকে
30 টাকা ছেড়ে দে, 25 টাকা।
একটু মনে রাখতে হবে। সেই সঙ্গের সাথী এই ছেলে মেয়ে, বউ বাচ্চা, এরা চিরস্থায়ী নয়, চিরদিনের সাথী নয়। ব্যবহার করা হয়ে গেলেই এরা কেটে পড়বে, সবাই সবাইকে ছেড়ে যাবে। কিন্তু ঈশ্বর অনাদি আদি গোবিন্দ, সে কখনো আমাদের ছাড়ার নয়, সে কখনো আমাদেরকে ছাড়তে পারে না। তার কথা যদি মনে নাও রাখতে পারি, তবুও সে আমাদের কথা মনে রাখে। নিঃস্বার্থ ভালোবাসেন উনি। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তীর্থযাত্রী যেমন কাঁদে রে হারাইয়া সাথী, প্রতিহারা সতী কাঁদে যেমন, ওরে দয়াল বান্ধব হারা চন্দ্রহারা রাতি, চন্দ্রহারা রাতি।